নমস্কার। কবিগুরুর চরণে প্রণাম। পড়ছি ভিক্ষুক শিরোনামে কবিতাটি। একসে রবি পূব আকাশে ছড়ায় সোনার আলো। একসে রবি পূব আকাশে ছড়ায় সোনার আলো, মোদের রবি ভারত মায়ের কুল করেছে আলো। নমি নমি উভয় রবি পায়ে পড়ি সত্য, তোমার আলোর একটু ঝিলিক ভিক্ষে মাগি নিত্য। একসে রবি শস্য শীতে সাজায় ধরার উদুম বুক, মোদের রবি নোবেল দিয়ে সাজায় বাংলা মায়ের বুক। একসে রবি শনির পরে আসেন ছুটির আমেজ ঘিরে, মোদের রবি আসেন প্রতি চৈত পরবের পরে। নমি নমি উভয় রবি পায়ে পড়ি সত্য, তোমার আশিস সবার তরে ভিক্ষে মাগি নিত্য। সমাপ্ত। শিরোনাম ছিল ভিক্ষুক। নমস্কার।